নিদারুণ দুর্ঘটনা, পেট পুড়ে গেল sara ali khan-এর। পেটের কাছে বেশ কিছুটা জায়গা পুড়ে যায় তার, তবে ভাগ্য ভালো বড় দুর্ঘটনা হয়নি তার। এদিন পাপাজির মুখোমুখি হতে সেই পোড়া দাগ দেখে রীতিমতো চমকে ওঠেন ছবি শিকারীরা। sara ali khan ভক্তদের জন্য খারাপ খবর, পেট পুড়ে কন্যার। এই মুহূর্তের পরপর দুটি ছবি এই মুহূর্তে পরপর দুটি ছবি মার্ডার মোবারক ছবির প্রচারের জন্য ব্যস্ত সারা, আর সেই প্রচার করতে গিয়েই মেকআপ রুমে ঘটে যায় দুর্ঘটনা। পেটের কাছে বেশ কিছুটা জায়গা পুড়ে যায় তার, তবে ভাগ্য ভালো বড় দুর্ঘটনা ঘটেনি। এদিন পাপাজির মুখোমুখি হতেই সেই পোড়া দাগ দেখে রীতিমতো চমকে ওঠেন ছবি শিকারীরা। কি হয়েছে জিজ্ঞাসা করতেই দুর্ঘটনার আসল কারণ বলেননি তিনি, শুধু বলেন আমি পুড়ে গিয়েছি। এখানে শেষ নয়, পুড়ে যাওয়ার ভিডিও শেয়ার করতে দেখা যায় তাকে, তবে দুর্ঘটনা নিয়ে বাড়াবাড়ি করতে দেখা যায়নি তাকে একেবারে। ভিডিওতে সারাকে বলতে শোনা যায়, নমস্কার দর্শক, যখন আপনি দুটি ছবির প্রমোশন করেন তখন অদ্ভুত সব ঘটনা ঘটতে দেখা যায়। এখন কি করব, জ্বলছে আমার পেট, হয়ে গিয়েছে আমি লেট, সবাই করতে হবে ওয়েট। তবে চিন্তা কমেনি ভক্তদের, সারাকে সাবধানে থাকার পরামর্শ দিয়েছেন তারা। আগামী পনেরোই মার্চ নেটফ্লিক্সে মুক্তি পাবে মার্ডার মুবারক, আর একুশে মার্চ আসতে চলেছেন ছবি এই ওয়াতান। শুধু সারাই নয়, মার্ডার মোবারকে রয়েছেন একগুচ্ছ স্টারকাস্ট। শুধু তারই নয়, রয়েছেন করিশ্মা কাপুর থেকে শুরু করে বিজয় বার্মা, সঞ্জয় কাপুর, পঙ্কজ ত্রিপাঠী, সঞ্জয় কাপুর সহ অনেকে। অন্যদিকে ওয়ান ওয়াতান এর পরিচালক কান্নান ওয়ারিয়াই।